আকাশ সমান স্বপ্ন নিয়ে ঘোষণা করা হয়েছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। টুর্নামেন্টের সবশেষ আসরে সেমিফাইনাল খেলেছিল লাল সবুজের প্রতিনিধিরা।
বেশ বড়সড় চমক রেখেছে তারা, জায়গা পাননি পেসার নাহিদ রানা। তিনজন ফাস্ট বোলারের সাথে টাইগার একাদশে নিয়েছে দুটি স্পিনার। ওপেনিংয়ে রেখেছে দুই বাহাতি হার্ড হিটার। সব মিলিয়ে স্পোর্টস ক্যাডার মতে বাংলাদেশের সেরা একাদশ নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
আর মাত্র 4 দিন বাকি আছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির। এই টুর্নামেন্ট নিয়ে এখন আলোচনা হচ্ছে সর্বমহলে। আগামী 19 ফেব্রুয়ারি টুর্নামেন্ট শুরু হলেও টাইগারদের মিশন শুরু হবে তার একদিন পর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে, যেটি অনুষ্ঠিত হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। আর তার আগেই এবার চমক রেখে বাংলাদেশের সেরা একাদশ ঘোষণা করলো। আকাশ সমান স্বপ্ন নিয়ে ঘোষণা করা হয়েছে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। টুর্নামেন্টের সবশেষ আসরে সেমিফাইনাল খেলেছিল লাল সবুজের প্রতিনিধিরা। মাশরাফির নেতৃত্বে সেইবার নিউজিল্যান্ডকে হারিয়ে সুপার ফোর নিশ্চিত করেছিল সাকিব তামিমরা। তবে এবার 5 সিনিয়রের মধ্যে 3 জন না থাকলেও শান্ত তাসকিনদের প্রতি প্রত্যাশা রয়েছে আগের মতোই। এবার অবশ্য স্কোয়াডে ছিল না বড়সড় কোনো চমক, সেখানে 15 জন থেকেই সেরা 11 জন বেছে নিয়েছে স্পোর্টস কেডা। তাদের মতে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে ওপেনিং করবে দুই বাঁহাতি ব্যাটার তানজিদ তামিম ও সৌম্য সরকার। ব্যাট হাতে অসাধারণ সময় পার করছেন এই দুইজন। বিপিএল এ সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার জিতেছিলেন তানজিদ তামিম। অন্যদিকে সৌম্য শেষ 10 ইনিংসে করেছেন 430 রান। 3 নম্বরে রাখা হয়েছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে। অধিনায়কত্বের পাশাপাশি ব্যাটিং ইউনিটে বড় ভূমিকা রাখতে হবে তাকে। 4 নম্বরে তাদের মতে থাকবেন তাওহিদ হৃদয়। বর্তমানে জাতীয় দলে থাকা ব্যাটারদের মধ্যে অন্যতম বড় নাম এটি। সম্প্রতি রানের ধারায় না থাকলেও দলের বিপর্যয়ে জ্বলে ওঠার সামর্থ্য আছে তার। পাশাপাশি বড় ইনিংস খেলায়ও বেশ পারদর্শী তিনি। তার সাথে থাকবেন দুই সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। বর্তমানে টাইগার দলের সবচেয়ে বড় আস্থার নাম এই দুটি। পূর্ব ঘোষণা অনুযায়ী এটি হতে পারে তাদের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট সফর। তাই বিদায় লগ্নে ইতি টানার আগে বিশেষ কিছু উপহার দিবেন, সেটাই প্রত্যাশা ভক্তদের। স্পিন বিভাগের নেতা হিসেবে রেখেছে সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। যদিও বোলিং এর পাশাপাশি ব্যাট হাতেও বড় ভূমিকা রাখতে হবে তাকে। তার সাথে থাকবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। টাইগার দলের সেরা আবিষ্কারগুলোর মধ্যে একজন রিশাদ। সাদা বলের ক্রিকেটে তিনি হয়ে উঠেছেন নির্ভরযোগ্য পারফর্মার। তবে স্পোর্টস কেডার সেরা একাদশে জায়গা পাননি বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ ও hard hitter batter Jaker Ali Oni. তাদের বাদেই ঘোষণা করেছে একাদশ। পেসার হিসেবে তাসকিন আহমেদ ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের সাথে রেখেছে তানজিম হাসান সাকিবকে। তবে তারা বিবেচনায় আনেননি আলোচিত পেসার নাহিদ রানাকে। সব মিলিয়ে বলা চলে 11 জনের শক্তিমত্তা ও সামর্থ্যের কথা বিবেচনা করে ওয়েবসাইটটি সেরা একাদশ তৈরি করেছে। এখন দেখার পালা আগামী 20 তারিখ কাদের নিয়ে মাঠে নামে বাংলাদেশ ক্রিকেট দল।